মিম, তুমি অফিসে কি করছো? তোমার বাবা অসুস্থ, তাছাড়া আহমদ স্যার তোমাকে ছুটি দিয়েছে। I hope তোমার মোবাইলে এতক্ষণে মেসেজ চলে গেছে। অফিস থেকেও তো তোমাকে কল করা হয়েছে।
স্যার, আমার ছুটি লাগবে না, I'm okay. আমার বাবা আল্লাহর রহমতে সুস্থ আছে।
Mim, just follow. আপনাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। নিন, পানি খান।
Thank you sir. আমি রোজা, বাবার সুস্থতার জন্য রোজার নিয়ত করেছিলাম।
মাশাআল্লাহ। তাহলে আপনার হাতে কাজ না থাকলে বাসায় চলে যান, রেস্ট নিন, বাবাকে সময় দিন।
স্যার, আমি বলতে চাচ্ছিলাম বাবা আল্লাহর রহমতে এখন সুস্থ, অফিসে অনেক কাজ জমে আছে, আমি ছুটি চাই না, আপনি আমার ছুটি ক্যান্সেল করুন।
খুবই ভালো কথা, আপনার দায়িত্ববোধকে আমি সম্মান করছি। ঠিক আছে, তাহলে কাজে লেগে পড়ুন।
Thank you sir. Sir, বাবা গতকাল থেকে বারবার আপনার কথা বলছিলেন, যদি একটু ওনাকে দেখতে যেতেন খুব ভালো হতো। আসলে উনি কেন যেন আপনাকে দেখলে মনে জোর পান।
আসলে হাতে সময় খুবই কম, আগামী 3 দিন পর আমার ফ্লাইট। আচ্ছা, এক কাজ করা যায়, আজকে সন্ধ্যায় আমি কি আপনার বাসায় ইফতার করতে পারি? পসিবল?
অফকোর্স স্যার, খুব খুশি হব। একজন রোজাদারকে ইফতার করাতে পারাটা সৌভাগ্যের ব্যাপার। স্যার, আমি এখন আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা, আপনি চিন্তা করবেন না, আল্লাহ চাইলে আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন।
আমার বয়স হয়েছে বাবা, আল্লাহ চাহে তো সুস্থ হতে পারি, কিন্তু কতদিন হায়াত পাবো জানি না।
মৃত্যু দিনের আলোর মতো সত্যি, আমরা সবাই একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করব।
অতি সত্য কথা বলেছ। মিমের মা, মিমকে নিয়ে একটু পাশের ঘরে যাবে?
বাবা, আমি থাকলে সমস্যা কি?
আহা মিম, বাবার কথা শুনতে হয়, চলো।
বাবা, তোমার কাছে আমার একটা আবদার আছে, আমার একটা মিনতি আছে।
চাচা, আপনি আমার পিতৃতুল্য, আপনার অনুরোধ আমার জন্য আদেশ। আমার সাধ্যের মধ্যে হলে আমি অবশ্যই চেষ্টা করব।
তোমার বাবা আর আমি সমবয়সী ছিলাম। তোমার দাদাজান তোমার বাবাকে মাদ্রাসায় ভর্তি করালেন, আমার বাবা আমাকে দিলেন স্কুলে। এর মধ্যেই বাবা হঠাৎ মারা গেলেন। মা আমাকে নিয়ে কি অসহায়ত্বের মধ্যে পড়ল। সেই থেকে তোমার বাবা আক্তারই আমাকে আগলে রাখত।
কখনো স্কুলের ফিস দিয়ে, কখনো গ্রামের দস্যি ছেলেদের সাথে মারামারি করে। জানো, তোমাদের বাড়িতে ভালো কিছু রান্না হলে আক্তার কখনোই আমাকে রেখে খেত না। ও ছিল আমার সাহস, আমার ভরসা, আমার শক্তি, আমার আশ্রয়স্থল। কিন্তু দুঃখ, আমি ওর জন্য কিছু করতে পারলাম না।
চাচা, আপনি অযথা এগুলো নিয়ে চিন্তা করছেন। আমাদের কোনোদিন কোনো কিছু দরকার পড়েনি, দরকার পড়লে অবশ্যই আপনার শরণাপন্ন হতাম।
বাবা, আমার মেয়েটা নিয়ে আমি খুব অসহায়ত্বের মধ্যে আছি। তুমি তুমি আমার মেয়েটার দায়িত্ব নিবে বলো? নেবে তো?
আপনার ফ্লাইট কবে স্যার?
পরশু।
নাজিম স্যার বলছিলেন আপনাকে একটা ফেয়ারওয়েল দিবেন। আমরা অফিসের সবাই আপনাকে নিয়ে খুব গর্ববোধ করি। এত বড় একটা মাল্টিন্যাশনাল কোম্পানির শীর্ষ পদে একজন বাঙালি, সত্যি খুব গর্ব হয় স্যার। আপনি আমার আইডল, আমার ইন্সপিরেশন। বাট একটাই আফসোস ছিল, আপনার চেহারাটা পর্যন্ত জানতাম না।
জানার পরে কি আগ্রহ চেঞ্জ হয়ে গেছে?
নো স্যার, আপনাকে না চিনে না জেনে অনেক বাজেভাবে ট্রিট করেছি। আপনি আমাকে মাফ করে দিবেন স্যার।
আমাকেও মাফ করবেন,
কেন? আপনি কি করেছেন?
নিজের পরিচয় গোপন করেছি।
কেন করেছেন? কেন নিজের পরিচয় গোপন করেছেন? মজা নিতে?
আপনি খুব ভালো করেই জানেন কাউকে ছোট করে মজা নেওয়ার মতো মানুষ আমি না। মিম, সে সময় যদি আমি আমার পরিচয় গোপন না করতাম আপনি লজ্জা পেতেন।
It's okay sir. বাবা আপনাকে একান্তে কি বলল আমি কি জানতে পারি?
একজন কন্যা দায়গ্রস্ত পিতা কি বলতে পারে জানেন না? অনেক রাত হলো, আমি এবার উঠি।
স্যার, আপনি বাবাকে কি জবাব দিলেন?
আমি সময় চেয়েছি, কাল অফিসে যাওয়ার আগে গেস্ট হাউসে একবার আসবেন, আপনার সাথে একান্তে কিছু কথা বলতে চাই।
স্যার, বাবার বয়স হয়েছে, সারাক্ষণ আমাকে নিয়ে দুশ্চিন্তা করে। আপনি বাবার কোনো কথা সিরিয়াসলি নেবেন না। এই বিব্রতকর পরিস্থিতির জন্য বাবার হয়ে আমি আপনার কাছে মাফ চাইছি।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।